চারদিকে সংঘাত ও যুদ্ধের গন্ধ। বাংলাদেশ কি বিপদের মুখোমুখি? সম্প্রতি সময়ে পুরো পৃথিবী যেন একটি অগ্নিগর্ভে রূপ নিয়েছে। যুদ্ধের বিষাক্ত হাওয়া যেন আজ আমাদের দেশের দোরগোড়ায়। ভারত ও বাংলাদেশ যেন এই আজ থেকে নিরাপদ নয়, কারণ সম্প্রতি সময়ে ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন। ভারত ভেবে নিয়েছে যে বাংলাদেশ আর কারো নিয়ন্ত্রণে নেই, আর এই কারণেই তারা বাংলাদেশকে দখল করার হুমকি দিয়ে আসছে। একবার ভাবুন, যদি এই বর্তমান পরিস্থিতিতে ভারত বাংলাদেশের উপর আক্রমণ চালায়, কি হবে তখন? বাংলাদেশের এই সংকটময় রাজনৈতিক পরিস্থিতি কি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে মোকাবেলা করতে পারবে? ভারত কি সত্যি এমন কিছু করতে পারে? যদি করে, তবে বাংলাদেশের পক্ষে কি ভারতের সে বিশাল সামরিক শক্তিকে মোকাবেলা করা সম্ভব? নাকি বাংলাদেশের ভাগ্যে অপেক্ষা করছে নতুন একটি গাজা পরিস্থিতি? নাকি ভারত নিজেই এই জালে ফেসে তাদের ৭টি রাজ্য তথা সেভেন সিস্টার হারাবে? আজকের ভিডিওতে আপনার মনে থাকা সব প্রশ্নের উত্তর খুঁজে পেতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে আসি কাশ্মীরের কথায়। জম্মু ও কাশ্মীর একটি অঞ্চল যেখানে বিদ্রোহ উত্তেজনা এক নতুন মাত্রায় পৌঁছেছে। ভারতীয় সেনাবাহিনীর একটি বড় অংশ এখানে মোতায়েন। এত বিশাল সংখ্যক বাহিনী সত্ত্বেও কাশ্মীরের সমস্যা সমাধানের কোনো স্থায়ী পথ খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে সেনাবাহিনীর কাজ সীমান্ত রক্ষা নয়, বরং প্রতিদিনের বিদ্রোহ দমন করা। উত্তর পূর্ব ভারতের দিকে রয়েছে ভারতের সেভেন সিস্টার। এই অঞ্চলগুলো বহু বিদ্রোহী গোষ্ঠী সক্রিয়, যারা স্বাধীনতার দাবিতে বছরকে পর বছর লড়াই চালিয়ে যাচ্ছে। সেনাবাহিনীর মতে, যদি এই অঞ্চলে নিয়মিত নজরদারি না করা হয়, তবে ভারতের মূল ভূখণ্ড থেকে এই রাজ্যগুলো বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। ফলে এখানে ভারতীয় সেনাবাহিনীর বড় একটি অংশ সর্বদা মোতায়েন। কিন্তু প্রশ্ন হলো, এভাবে কতদিন? বিদ্রোহের শিকড় কি শুধুই অস্ত্রের মাধ্যমে উপড়ে ফেলা সম্ভব? ১৩ লাখ সৈন্যের মধ্যে একটি বড় অংশ কাশ্মীর, উত্তর পূর্ব এবং মধ্য ভারতের বিদ্রোহ মোকাবেলায় ব্যস্ত। সীমান্তে চীন ও পাকিস্তানের চ্যালেঞ্জের পাশাপাশি অভ্যন্তরীণ বিদ্রোহগুলো সেনাবাহিনীর জন্য অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে। ভারতীয় সেনাবাহিনীর শক্তি নিয়ে কোনো সন্দেহ নেই, তবে সীমান্ত রক্ষা ও অভ্যন্তরীণ নিরাপত্তার চাপ একসঙ্গে সামাল দেওয়া কি আদৌ সম্ভব? অন্যদিকে পাকিস্তানের সেনাবাহিনীর অ্যাক্টিভ রিজার্ভ সবকিছু মিলিয়ে তার সংখ্যা প্রায় ৭ লাখের কাছাকাছি, যাদের একটি বড় অংশ সবসময় ভারতকে আক্রমণ করার সুযোগ খুঁজতে মুখিয়ে থাকে। এতে করে ভারতের সেনাবাহিনীর অত্যন্ত পক্ষে ৮ লাখ সৈন্য প্রয়োজন পাকিস্তান এবং নিজেদের অভ্যন্তরীণ সব সংকট মোকাবেলা করতে। এখানেই শেষ নয়, ভারতকে অবশ্যই চীন আগ্রাসন থেকে বাঁচানোর জন্য আরও ৩ লাখ সেনা চীন এবং ভারত সীমান্তে সবসময় মোতায়েন রাখতে হবে। যুদ্ধক্ষেত্রের ইতিহাস শক্তিশালী দেশগুলো কখনো কখনো এমন ভুল করে যা তাদের নিজেদেরই ধ্বংসের পথে নিয়ে আসে। ভারত যা প্রায় ১৩ লাখ সৈন্য নিয়ে বিশ্বের অন্যতম বৃহত্তম সেনাবাহিনী, কিন্তু এই সেনাবাহিনীর একটি বড় অংশ দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখতে এবং সীমান্ত রক্ষায় ব্যস্ত। ফলে কেবলমাত্র ২ লাখ সৈন্য হাতে রেখে যদি তারা বাংলাদেশে আক্রমণের চিন্তা করে, সেটি হবে এক ভয়াবহ কৌশলগত ভুল। সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, একটি দেশকে দখল করতে গেলে আক্রমণকারী দেশের শক্তি অবশ্যই প্রতিপক্ষের চেয়ে 3 গুণ বেশি হতে হবে। উদাহরণস্বরূপ, যদি বাংলাদেশের সামরিক শক্তি 1 লাখ সৈন্যের হয়ে থাকে, তবে তা দখলের জন্য ভারতের প্রয়োজন হবে অত্যন্ত 6 লাখ সৈন্য। কিন্তু বাস্তবে তাদের হাতে রয়েছে 2 লাখ। মজার বিষয় হলো, যুদ্ধবিমান বা মিসাইল দিয়ে আপনি একটি দেশকে ধ্বংস করতে পারেন, কিন্তু দখল করতে পারবেন না। দেশের ভৌগোলিক নিয়ন্ত্রণের জন্য পদাতিক বাহিনী বা গ্রাউন্ড ট্রুপস প্রয়োজন। আর এই পদাতিক বাহিনীর সংখ্যায় ভারত যদি হেরে যায়, তবে বাংলাদেশ দখল তাদের জন্য একটি অসম্ভব লক্ষ্য। বাংলাদেশ শুধু একটি দেশ নয়, এটি একটি চেতনার নাম। মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা, স্থানীয় জনগণের প্রতিরোধ ক্ষমতা এবং দেশের প্রাকৃতিক ভূখণ্ড ভারতের জন্য আরও বড় চ্যালেঞ্জ তৈরি করবে। এদিকে বাংলাদেশের সেনাবাহিনীর সংখ্যা একেবারেই কম নয়, তাই বলাই যায় এই পরিস্থিতিতে ভারতীয় সেনাবাহিনীর জন্য বাংলাদেশকে আক্রমণ করা অসম্ভব হয়ে দাঁড়াবে। তবে এখানে চীন এবং পাকিস্তান নিজেদের স্বার্থে ভারতকে সীমান্ত থেকে দূরে ব্যস্ত রাখতে বাংলাদেশকে অস্ত্র দিয়ে সাহায্য সহযোগিতা করার সম্ভাবনা অনেক বেশি, যা ভারতের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। কিন্তু ভারতের সক্ষমতা এখানেই শেষ নয়, কারণ তাদের কাছে আছে পৃথিবীর অন্যতম অত্যাধুনিক এবং বিশাল শক্তির বিমান বাহিনী। তবে মজার ব্যাপার হলো, তাদের সেখানেও রয়েছে বেশ কিছু দুর্বলতা, কারণ তাদের পর্যাপ্ত যুদ্ধবিমান আছে ঠিকই, কিন্তু লজিস্টিক সাহায্য সহযোগিতা করার সক্ষমতা এতটাও নেই। ভারতীয় বিমান বাহিনীর কাছে মাত্র 10টি হেভিওয়েট পরিবহন বিমান এবং 30টি মিডিয়াম ক্যাটাগরির লজিস্টিক বিমান রয়েছে। অথচ ভারতের মতো বিশাল একটি দেশের সৈন্য এবং রসদ মোতায়েন করতে এই সংখ্যক ট্রান্সপোর্ট বিমান কোনোভাবেই যথেষ্ট নয়। এতে কোনো সন্দেহ নেই, এত সংখ্যক বিমান দিয়ে তারা অল্প কিছু সময়ের মধ্যে বাংলাদেশকে ধূলিসাৎ করে দিতে পারে, কারণ বাংলাদেশের কাছে এমন কোনো শক্তিশালী যুদ্ধবিমান নেই যা ভারতীয় ফাইটার জেটগুলোকে মোকাবেলা করতে পারবে। সেই সঙ্গে নেই তেমন কোনো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে এখানেও ভারতের জন্য বিপদ রয়েছে, কারণ ভারতের বেশিরভাগ যুদ্ধবিমান কাউন্টার স্ট্রাইক মিশন পরিচালনা করতে সক্ষম নয়। হ্যাঁ, ভারতের কাছে আছে 270টি US-30, এছাড়াও MiG-21 এবং গাজোয়া ফাইটার জেট। কিন্তু মজার ব্যাপার হলো, এগুলো বর্তমান আধুনিক যুগে বেশ পুরাতন মডেল। তাই বলা যায় ভারতীয় বিমান বাহিনীর জন্য বাংলাদেশের ব্যবহার করা যেতে পারে এমন যুদ্ধবিমান সংখ্যা খুবই কম। ভারতের বিমান বাহিনী একদিকে যুদ্ধবিমানের সংকটে ভুগছে, অন্যদিকে পাকিস্তানের কাছে রয়েছে বিপুল সংখ্যক জেট F-61 যুদ্ধবিমান, যার সামনে ভারতীয় রাইফেল যুদ্ধবিমানও যথেষ্ট কার্যকরী হওয়ার সম্ভাবনা খুবই কম। একদিকে চীনের বিমান বাহিনীর তুলনায় ভারতের বিমান বাহিনীর সামরিক শক্তি অনেক পিছিয়ে, কিন্তু বাংলাদেশের দিকে নজর দিলে এটাও মনে রাখতে হবে যে ভারতের কাছে যতই সরঞ্জাম থাকুক না কেন, তা দিয়ে যদি বাংলাদেশকে ভারত আক্রমণ করে, তাহলে তা পরিণত হবে এক রক্তক্ষয়ী যুদ্ধক্ষেত্রে। প্রাণ হারাবে হাজার হাজার নিরীহ মানুষ। তবে এর মানে এই নয় যে বাংলাদেশের সামরিক শক্তি একেবারেই পিছিয়ে আছে। বাংলাদেশের মিলিটারি শক্তির দিক থেকে যথেষ্ট শক্তিশালী একটি দেশ। তাছাড়া বাংলাদেশের সেনাবাহিনী প্রতিনিয়তই নতুন নতুন অস্ত্রশস্ত্র ক্রয়ের দিকে মনোযোগী হচ্ছে।
সেই সঙ্গে এটাও মনে রাখতে হবে, বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম শক্তিশালী বাহিনী এবং এই বাহিনী দেশের যে কোনো বিপদের সময় নিজেদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে পারে। বাংলাদেশের সেনাবাহিনী নিয়মিতভাবে আধুনিক অস্ত্রশস্ত্র এবং প্রযুক্তি সংগ্রহ করছে। সম্প্রতি বাহিনীতে যোগ হয়েছে চীনা তৈরি MBT 2000 tank, সক্রিয়ভাবে রকেট লঞ্চার এবং ক্ষেপণাস্ত্রের ব্যবস্থা। এইসব অত্যাধুনিক সরঞ্জাম দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে বহুগুণ বাড়িয়েছে। মুক্তিযুদ্ধের সময় থেকে বাংলাদেশ সেনাবাহিনী লড়াই করার মানসিকতায় তৈরি হয়েছে। এই বাহিনী দেশের প্রতিটি বিপদের সময় নিজেদের সর্বোচ্চ ত্যাগ স্বীকারে প্রস্তুত। স্বাধীনতার চেতনায় উদ্বৃত্ত এই বাহিনী সবসময় জাতীয় পতাকা রক্ষার জন্য প্রস্তুত। বাংলাদেশের সেনাবাহিনী শুধু দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাই নয়, আন্তর্জাতিক শান্তিরক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর অবদান বিশ্বজুড়ে প্রশংসিত। বর্তমানে এটি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের শীর্ষে ৫ বাহিনীর একটি। বিপরীতে ভারতের সেনাবাহিনী যুদ্ধের অভিজ্ঞতা আন্তর্জাতিকভাবে খুবই সীমিত। বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের অধীনে প্রায় অর্ধশতাধিক দেশ সরাসরি যুদ্ধের অভিজ্ঞতা অর্জন করেছে। এমনকি বাংলাদেশ তুরস্কের কাছ থেকে বেশ কিছু সংখ্যক বর্তমান পৃথিবীর সবচাইতে অত্যাধুনিক ড্রোন বায়রাক্তার TB2 কিনেছে। যুদ্ধক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের একটি মাইলফলক হলো এই ড্রোনটি। আর এখন বাংলাদেশ সেনাবাহিনী তার শক্তি বাড়ানোর জন্য বিশ্বের সবচাইতে অত্যাধুনিক ড্রোন এ অন্তর্ভুক্ত। এই ড্রোন হলো পৃথিবীর সবচাইতে কার্যকারী এবং পরীক্ষিত সামরিক ড্রোনগুলোর একটি। এটি কেবল শত্রুর লক্ষ্যবস্তু শনাক্তই নয়, নির্ভুলভাবে ধ্বংস করতেও সক্ষম। বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে এই ড্রোনগুলো পরিচালনার জন্য বিশেষ প্রশিক্ষণ শুরু করেছে। তুরস্কের সাহায্য সহযোগিতায় প্রশিক্ষণরত বাংলাদেশি সেনারা এখন অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার শিখেছে, যা দেশের প্রতিরক্ষাকে আরও কার্যকর করবে। সেই সাথে সমরাস্ত্রের উৎপাদন বাড়ানো এবং বাহিরের দেশ থেকে অত্যাধুনিক অস্ত্র ক্রয়ের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী আরও শক্তিশালী হওয়ার চেষ্টা করছে। 2030 সালের মধ্যে এই সমস্ত নতুন অস্ত্র বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হবে, যা বাংলাদেশকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিবে। আসলে বন্ধুরা, যুদ্ধ কখনোই শান্তি নিয়ে আসতে পারে না, বরং এটি ধ্বংসের এক অন্ধকার পথে নিয়ে যায়। যদি ভারত বাংলাদেশের উপরে আক্রমণ চালায়, হয়তো তারা বাংলাদেশকে পুরোপুরি দখল করতে পারবে না, কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হতে পারে এই দেশ। হাজার হাজার মানুষ প্রাণ হারাবে, লাখ লাখ পরিবার হারাবে তাদের স্বজন। আর ভারতের জন্য রয়েছে অশনি সংকেত, কারণ এই যুদ্ধে ব্যস্ত থাকার সুযোগ নেবে চীন এবং পাকিস্তান। ভারতীয় মানচিত্রে তখন তাদের আঘাত আনতে এক মুহূর্ত দেরি হবে না। আর সেভেন সিস্টার অঞ্চল, তারা এতদিন ধরে যে নিরস্ত্র আন্দোলন করে এসেছে, সেই আন্দোলন হয়তো সশস্ত্র রূপ ধারণ করতে পারে। বিচ্ছিন্নবাদী আন্দোলন তখন আরও তীব্র হবে। এতে ভারত হারাবে তাদের ভৌগোলিক অখণ্ডতা। এই ভয়াবহ ফলে শুধু বাংলাদেশই নয়, ভারতও চরম ক্ষতিগ্রস্ত হবে। দুই দেশে অর্থনৈতিক ধ্বংস হবে, জনগণের জীবনমান কমে যাবে এবং ভবিষ্যৎ প্রজন্ম বয়ে বেড়াবে এই যুদ্ধের ক্ষত। তাই প্রতিবেশী দেশ হিসাবে আমাদের উচিত এমন কোনো কার্যকলাপ এড়ানো যা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পরিবর্তনের শত্রুতার জন্ম দেয়।